বন্ধু, আজ আমি বর্ধমান লোকাল সাড়ে নটায় থেকে আমার গন্তব্যস্থল খান্না, সেখানে নিয়ে গিয়ে আপনাদের দর্শন করাবো। বর্ধমানে যে লোকালে এলাম সেটা চলে যাচ্ছে। এবারে আমার আজকের খান্নান থেকে আমি যাব হচ্ছে সাই বাবার মন্দির বা সাই ভিলেজ নিয়ে যাব, নতুন হয়েছে, চলুন। বন্ধু, আজ আমি খান্নান স্টেশন থেকে আপনাদের নিয়ে যাব সাই বাবার মন্দির। চলুন আপনাদের নিয়ে যাই সাই বাবার মন্দিরে, সাই বাবার মন্দির দর্শন। এই স্টেশন থেকে নেবে এক নম্বর প্ল্যাটফর্ম ধরে সোজা চলে যাবে রেল ক্রসিংয়ের দিকে। তারপর আপনারা চলে যাবেন ডান ডান হাতে চলে যাবেন। ডান হাতে গিয়ে জিটি রোডে গিয়ে হচ্ছে অটো ধরতে হবে, এইখান থেকে যেতে হবে ডান হাতে প্ল্যাটফর্ম থেকে নেবে। এই খান্নান শ্রী শ্রী গৌরাজ বাবার একটা মন্দির পড়বে চৌমাথাতে, এইখান দিয়ে এসে আপনারা অটো বা টোটো ধরে চলে যাবেন, চলন্ত অটো বা টোটোতে। এই হলো চৌমাথা, এই চৌমাথা ধরে আপনারা চলে যাবেন এইখান দিয়ে। এই চৌমাথায় এসে এখান থেকে অটো স্ট্যান্ড আছে, অটো ধরে যেতে পারেন বা চলন্ত অটো ধরেও যেতে পারেন বা হেঁটেও যেতে পারেন। আমি আজকের আপনাদের সাই ভিলেজে নিয়ে যাচ্ছি এই টোটো করে। আপনারা চৌরাস্তায় এসে বা ট্রেন থেকে হাওড়া থেকে এলে ট্রেন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে যদি নামেন, নেবে বাঁ হাতে চৌরা বলবে জিটি রোড, পাঁচ মিনিট হেঁটে চৌরাস্তা থেকে চলন্ত অটো ধরবে। চলন্ত অটো ধরলে কি হবে, চলন্ত তাড়াতাড়ি চলে যেতে পারবে। আজ আপনাদের সাই ভিলেজ বা সাই বাবা মন্দির এটা হচ্ছে এনেছি। এখানে বিয়ের বাড়িও ভাড়া দেয়। তা আপনাদের এই কাউন্টারে চিলড্রেন পার্ক আছে, চল্লিশ টাকা করে টিকিট মূল্য। আর এটা খোলার সময় আটটা থেকে দশটা, আবার বারোটা থেকে দুটো, ছটা থেকে চারটে এই চিলড্রেন পার্কের প্রবেশ মূল্য। আর এই হলো এই হলো সাই ভিলেজ। কত সুন্দর মনোরম পরিবেশে দেখুন, এইখানে বাচ্চাদের কত রকম সময় পাস করাবার এ আছে দেখুন, এত সুন্দরভাবে গড়ে তুলেছে, মানে বলার মতন নয়। আপনারা এখানে এসে সময় কাটাবেন এই শীতকালের এই পরিবেশে। দেখুন কত সুন্দর বাচ্চাদের ফ্যামিলি নিয়ে আসবেন, কত ভালো লাগবে ফ্যামিলি নিয়ে। দেখুন কত সুন্দর এই ঘোড়ার এ ঘোরানোর, তারপরে হচ্ছে আপনার এ ঢেকুচ কুচ কুচ, আমরা বাংলায় আগে বলতাম ঢেকুচ কুচ কুচ। তারপরে এইগুলোর হচ্ছে রাউন্ডিং এ বাচ্চাদের কত সুন্দরভাবে এখানে করে তুলেছে। তারপরে দেখুন এটাও আছে, এইভাবে ঘোরানোর এটা বাচ্চাদের কত সুন্দরভাবে। এইটা অ্যাক্টিভিটিস দেখুন কত সুন্দর, ঢেকুচকুচ, হ্যাঁ কত সুন্দরভাবে এগুলো তুলে ধরেছে। আর তারপরে হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে এই জিরাফ। এই জিরাফ দেখুন,
আর হাতি আছে এখানে, হাতি, এই তো হাতি।
হুম এই জিরাফটাকে ভালো করে বাচ্চারা এখানে খুব ভালোভাবে সময় কাটাবে দেখুন। তারপরে হাতি আছে, দেখুন কত সুন্দর। বলিয়া পাখি আছে দেখুন, এখানে পাখিও আপনারা পেয়ে যাবেন। কি সুন্দর পরিবেশে গড়ে উঠেছে। আপনারা এই পরিবেশ যদি মানে দেখতে চান, সন্ধ্যার পরে যদি আসেন, লাইটের কারুকার্যে খুব সুন্দর লাগবে। তারপরে কৃত্রিম উপায় একটা ফোয়ারা করেছে দেখুন, কৃত্রিম উপায়, এটা ঝর্ণা বা ফোয়ারাও বলে। এটা হচ্ছে পাহাড় থেকে দেখুন যেন অরিজিনাল যেন পাহাড় থেকে যেন জল নেমে আসবে। তার পাশে হরিণ আছে, জল খাবে বলে এসছে, সেটাও এখানে তুলে ধরেছে। কৃত্রিম উপায় বানিয়েছে, কিন্তু অরিজিনাল লাগছে, দেখে মনে হচ্ছে অরিজিনাল। তারপর আপনারা এখানে এসে একটা টয় ট্রেন পেয়ে যাবেন।
এখানে এসে টয় ট্রেন পেয়ে যাবেন। কত সুন্দরভাবে এই টয় ট্রেন, ফ্যামিলি নিয়ে আসবেন এখানে। এখন পঁচিশ ঠান্ডায় পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি, এইগুলো এখানে এসে আপনারা সময় কাটাতে পারেন। এই সৌন্দর্য পরিবেশে সময় কাটাবেন। দেখুন এখানে কত সুন্দরভাবে বসার, এখানে আপনারা অর্ডার দিয়ে খেতেও পারেন। দেখুন, আর এখানে পেন্টিং করে ফুটিয়ে তুলেছে কত সুন্দরভাবে। এখানে বসে অর্ডার দিয়ে খেতে পারেন এই ধারে। আর এখানে লাইটিং জ্বলবে, ফোয়ারা হবে, কত সুন্দরভাবে এই নতুন করে গড়ে তুলেছে এরা। খুব ভালো লাগবে, আপনারা এখানে আসবেন, সময় কাটাবেন, খুব সুন্দরভাবে গড়ে তুলেছে। তাই আমি এই দূর দূর থেকে এসে আপনাদের এইসব তুলে ধরছি। দেখুন খুব সুন্দর লাগবে, পেন্টিং করে এত সুন্দরভাবে গড়ে তুলেছে। আর এই ফোয়ারা এই রাত্রির বেলা এলে আরও ভালো লাগবে আপনাদের। আর এই হলো আপনাদের সাই মন্দির, সাই বাবার মন্দিরে আপনাদের নিয়ে যাব এবারে। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি। মন্দির প্রাঙ্গণে সাই বাবাকে আপনারা দর্শন করুন। এই বিগ্রহ গড়েছে পাথরের দিয়ে, তারপরে কত সুন্দরভাবে রং করে, তারপরে পদ্মের ওপর সাই বাবা বসে রয়েছে, কি সুন্দরভাবে, তার ওপরে মহাদেব বিরাজ করছে, কি সুন্দরভাবে গড়ে তুলেছে এই মন্দির। মন্দিরের কারুকার্য দেখুন, পাথরের পুরো কারুকার্য, তারপরে ছোলা, এ মিষ্টি ফল দিয়ে পুজো দিয়েছে। সকাল সকাল আমার আসতে দেরি হয়ে গিয়েছে, তাই এটা খোলার সময়ও আপনাদের বলে দিয়েছি। ঢোকার মুখেই এখানে টিকিট চল্লিশ টাকা করে টিকিট লাগে। আর মন্দিরটাকে কত সুন্দরভাবে গড়ে তুলেছে দেখুন, প্রত্যেকটা দেব দেবী, গণেশ, তারপরে কৃষ্ণের সখীদের সঙ্গে এ করছে সেটা তুলে ধরেছে, তারপর গণেশ দেবতাকে ধরে তুলে ধরেছে। দেখুন কত সুন্দরভাবে এই মন্দির তুলে ধরেছে।
কি সুন্দরভাবে কাজ করা কাজ করা তুলে ধরেছে। তা আমি আশা করি আপনারা এই মন্দিরে আসবেন, দর্শন করবেন, ভালো লাগবে। বন্ধু, এইখানে এসে আপনারা প্রার্থনাও করতে পারেন। এই মন্দিরে বাচ্চাদের ফ্যামিলি নিয়ে আসলে বিনোদনও হয়ে যাবে। তারপরে সাই বাবার মন্দিরে প্রার্থনা করবেন, সময় কাটাবেন, পুজো দেবেন। এবং এখানে অনেক বাচ্চাদের অ্যাক্টিভিটিস আছে, তারপরে আইসক্রিম পার্লার আছে, তারপর এখানে রেস্টুরেন্ট আছে। তারপর আপনারা এখানে সন্ধেবেলা এসে রেস্টুরেন্টে অর্ডার দিয়ে খেতে পারেন। ফোয়ারা আছে, রং বেরঙের লাইটিংয়ে দেয়া এ করতে পারবেন। আর এখানে সাই বাবার মন্দিরে বসে আপনারা এখানে হচ্ছে প্রার্থনা করবেন, মন দিয়ে ডাকবেন, জয় সাই বাবা বলবে। তারপর এখানে এসে আপনাদের যে টিকিট মূল্য থাকবে ওই চল্লিশ টাকার বিনিময়ে সব অ্যাক্টিভিটিস বাচ্চারা করতে পারবে। তা এখানে চল্লিশ টাকার বিনিময়ে।
নমস্কার দাদা, আমি কলকাতা থেকে এসেছি, খুব ছোট্ট একটা ইউটিউবার। আমি এটা খবর পেয়ে দেখলাম এখানে এই গরমে, এই ঠান্ডার দিনে লোকে যাতে এখন অনেক জায়গায় বেড়াতে যায়, যারা কম পয়সায় অন্ত কাছাকাছি বেড়াতে যায়, তা তারা যাতে আসতে পারে। তা আমি এই সম্বন্ধে আপনারা এটা তৈরি করেছেন নতুন, তা কবে তৈরি হয়েছে এবং এখানে কি কি ফেসিলিটি পাবে বা ফ্যামিলি নিয়ে এলে, আর তার সঙ্গে আর একটা হচ্ছে সাই বাবার মন্দিরও দর্শন হয়ে যাবে, কখন খোলে, আর এখানে কি পা খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে, এখানে কি থাকার ব্যবস্থা আছে, এইগুলো আমাকে দু চার কথা আপনি বলুন। আপনার নামটা বলবেন?
হুম।
নমস্কার।
নমস্কার।
হুম
হ্যাঁ, আমি সাই ভিলেজ থেকে বলছি।
হুম
আর সাই ভিলেজে আপনাদের সকলকে স্বাগতম। এখানে এটা আমাদের ওপেনিং হয়েছে আজ পুরো এক মাস হলো।
হুম
হ্যাঁ, এটা একটা এরকম একটা প্ল্যানিং করে করেছিলাম যে পান্ডুয়ার ভিতরে বা এই হুগলি ডিস্ট্রিক্টের ভিতরে মানে অনেক কিছুই আছে, কিন্তু এরকম জিনিস একটা মাথায় ছিল যে বাচ্চাদের খেলাধুলার জায়গা মানে সেরকম কিছু নেই যে বাচ্চাদের পরীক্ষার পরে বা ছোটো বাচ্চারা এন্টারটেনমেন্ট করবে এরকম কোনো জিনিস নেই। তো আমার মাথায় এরকম একটা জিনিস আসলো যে এই জিনিসটাকে আমি হ্যাঁ, আমি এই জিনিসটাকে হ্যাঁ আমি এই জিনিসটাকে সুন্দর করে মানে সাজিয়ে তুলবো বলে বাচ্চাদের জন্য, এটাই আমার মেন টার্গেট ছিল। হ্যাঁ, এখানে যারা কলকাতা থেকে আসছেন তাদের জন্য এখানে রুম আছে। আমার এখানে এগারোটা রুম আছে, সব লাক্সারি রুম আছে, এসি রুম। হ্যাঁ, তবে ভাড়া সেরকম একটা বেশি নয়, তা রিজনেবলই আছে।
তাই রুমগুলো রিজনেবল, কোনো একটা বেশি ভাড়া নয়।
তারপরে হ্যাঁ, না বেশি ভাড়া নয়। হ্যাঁ, আচ্ছা, বিয়ের হল আছে, মোটামুটি হাজার লোকের ক্যাপাসিটির বিয়ের হল আছে।
আচ্ছা,
আর তারপরে রিসেপশন রুম আছে। সবথেকে প্লাস পয়েন্ট যেটা আছে আমাদের, আমি সাই বাবার ভক্ত। হ্যাঁ, আর সাইকে পেয়েছি আর চল্লিশ বছর হয়েছে, তাই বাবার জন্য একটা মন্দির বানিয়েছি। আর মন্দির নিচে সব এই আয়োজন করা হয়েছে। বাচ্চাদের খেলাধুলার জন্য সুন্দর একটা পার্ক করা হয়েছে এখানে।
এই তো পার্কটা কত সুন্দরভাবে আপনি গড়ে তুলেছেন,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে এবং আরও জিনিস আসবে।
মনোরম পরিবেশে, মুক্ত বায়ু পাবে।
হ্যাঁ, আরও জিনিস আসবে। হ্যাঁ, একদম ফ্রেশ জায়গা, একদম গাছগাছালি দিয়ে ভরা, যেরকম পিছন দিক দিয়ে আপনি দেখতে পাচ্ছেন, পুরো এরকম মনে হবে যে হ্যাঁ আপনার মাউন্টেনের মাউন্টেন এরিয়ার ভিতরে আছেন, বুঝেছেন?
হুম, পুরো গায়ে এই তো গ্রাম্য পরিবেশে। হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনি একটা এ করেছেন কৃত্রিম উপায়, এ ঝর্ণা ঝর্ণা পাহাড় থেকে জল নেমে আসছে
হ্যাঁ হ্যাঁ, এবং সবথেকে যে প্লাস পয়েন্ট হলো এই জায়গাটার, একদম জিটি রোডের উপরে।
জিটি রোডের ওপরে।
হ্যাঁ, আপনি যখন
আচ্ছা, কলকাতা থেকে আসতে গেলে খান্না স্টেশনে হ্যাঁ এক কিলো মানে দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারে,
খন্নানের পরেই আপনি এক কিলোমিটার পরে আপনি এটা পাচ্ছেন। হ্যাঁ, আপনি খন্নান স্টেশনের থেকে নেমে যদি বলুন যে আমি সাইবাবা মন্দিরে যাব বা সাই ভিলেজে যাব, আপনাকে দশ টাকা এখানে পৌঁছে দেবে।
পৌঁছে দেবে।
ঠিক আছে? আর একদম রাস্তার উপরে, আপনার কোনো জায়গায় খুঁজতে হবে না।
হুম,
আর প্রতিটা মানুষই এখানে পরিচিত হয়ে গেছে। প্লাস আর একটা জিনিস আছে, যেটা বাচ্চাদের জন্য খুব সুন্দর টয় ট্রেন বানানো আছে এখানে।
হ্যাঁ ও দেখেছি। আচ্ছা, টয় ট্রেনটা চড়তে কত লাগে?
হ্যাঁ, না একদম এর সঙ্গেই সব কিছু।
আচ্ছা, এখানে টিকিট হচ্ছে চল্লিশ টাকা মূল্যে।
চল্লিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা মূল্য, প্রবেশ মূল্য।
হুম,
আর চল্লিশ টাকার ভিতরে আপনি সব এই রাইড করুন, প্লাস আপনার টয় ট্রেন চাপুন। একবার নয় দশবার চাপলেও আপনার কেউ কিছু বলবে না।
আচ্ছা, এখানে খোলে কটায় সকালবেলা?
এখানে বারোটা থেকে রাত্র নটা অবধি খোলা হয়, রাত্র নটা অবধি খোলা হয়।
বারোটা থেকে নটা। তাহলে ওখানে খোলার সময় দশটা থেকে একটা লেখা আছে, তাহলে ওটা বলা দ মন্দিরের সময়, তাহলে ওটা তাহলে উল্লেখ করে দিন, দশটা থেকে
না, ওটা মন্দিরের সময়। হ্যাঁ হ্যাঁ, না মন্দিরের যে সময়টা আছে, হ্যাঁ ওটা হচ্ছে এগারোটা থেকে একটা অবধি মন্দিরের সময়।
মন্দিরের সময় হচ্ছে, মন্দিরের সময়
হ্যাঁ, আর সকাল আটটা থেকে দশটা অবধি মন্দিরের সময়। হ্যাঁ, আর ইভিনিংয়ে আছে সন্ধ্যা ছটা থেকে আটটা অবধি মন্দিরের সময়।
মন্দিরের সময় মন্দিরের সময়।
হ্যাঁ, এগুলো মানে পুজোর সময় আর কি।
আচ্ছা, আর এমনি আপনার যখন মনে করুন শীতকালে যখন বেড়াতে আসবে লোকে, এখানে ঠান্ডা পড়েছে, তখন আপনি কখন খুলছেন?
অনেকে আম, ওই এক ঘন্টা আগে খোলা হয় আর কি।
মানে বারোটার জায়গায় এগারোটায় খুলে দেবে।
এগারোটায় খুলে দিই আর কি, এরকম।
কেন তাড়াতাড়ি খুলে দিলে লোকে, হ্যাঁ, কিন্তু আপনাকে একটু টাইম চেঞ্জ করতে হবে।
দুপুরবেলার টাইমটা চেঞ্জ হয়নি, সন্ধ্যাবেলার টাইমটা চেঞ্জ হয়েছে।
মানে এইটা খবর পাওয়ার পর অনেকে এবারে এখানে আসবে, ওয়েট করবে না, তারা এসে এবারে ঘুরবে ফিরবে, আবার অনেকে চলে যাবে।
হ্যাঁ, সকালের দিকে। হ্যাঁ, না, তার জন্য ওখানে ছটা লেখা আছে তো, ওটাকে পাঁচটায় করে দিয়েছি।
হ্যাঁ, পাঁচটায় করে দিয়েছে।
হ্যাঁ, মানে এই শুধু উইন্টারের জন্য। হ্যাঁ, এক ঘন্টা আগে করে দিয়েছি।
উইন্টারের জন্য এটা চেঞ্জ করতে হবে, আগে করে দিয়েছে। তার মানে সকালবেলাও উইন্টারের জন্য আগে করে দিচ্ছেন।
আর সকালে না, আরও পিছনে করে দিয়েছি।
ওটা কখন করছেন?
যেটা এখানে আছে সাতটা থেকে, না সাতটা থেকে নটা আছে।
বারোটা লেখ, সাতটা থেকে, হ্যাঁ,
হ্যাঁ, ওটা এখন আটটা থেকে দশটা করে।
আটটা থেকে দশটা, আর তারপরে ঠিকই আছে।
হ্যাঁ, আর দুপুরের টাইমটা ঠিকই আছে, দুপুরের টাইমটা ঠিক আছে, কেন দুপুরে কোনো অসুবিধা হয় না।
তাহলে এই হলো। আচ্ছা, এখানে রুমগুলো
হ্যাঁ।
দেখুন, এখানে যে থাকার রুম আছে, এখানে দুজন থাকতে পারবে। দেখুন এসিও আছে, তারপর পাখাও আছে, এসি, তারপরে দুজন শোয়ার রুমও আছে। আর এখানে আপনারা এলে আল আলমিরা আছে, আলমারি, আলমিরাতে জিনিসপত্র রাখতে পারেন। রুম রুম আছে, অ্যাটাচ রুমও আছে, ল্যাট্রিন বাথরুম সমেত। আর একটা আছে কমন, যেটা আমি দেখালাম, সেখানে আপনারা রিজনেবল রেটে খুব অল্প পয়সায় পেয়ে যাবেন, দাদা বলেছে। তা আপনারা দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো পাথর দিয়ে এ করা তুলে ধরেছে। আর নতুন, আপনারা এসে বুক করে নেবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। আর এই দেখুন পরিবেশটা, দেখুন কত সুন্দর পরিবেশ, সব পেন্টিং করে মন্দিরের গায়ে আপনারা থাকবেন, তারপরে সাই বাবার নাম করবেন। এত মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ, মুক্ত বায়ু পেয়ে যাবেন। তা আপনাদের এখানে আসতে কোনো অসুবিধা নেই, আমি রাস্তাও দেখিয়ে দিয়েছি কিভাবে আসতে হবে। তা বন্ধু, আজ আমি আপনাদের সাই মন্দির, সাই ভিলেজ খান্নানের থেকে নেবেও Pandua থেকে নেবেও আপনারা চলে আসবেন। পুরো জিটি রোডের ওপরে পুরো আমরা আমি পুরো সাই ভিলেজ প্রেমিসেসে যা যা আছে সব কিছুই দেখালাম। এখানে থাকার ব্যবস্থাও আছে, আমি ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বারও দিয়ে দেবো। হাওড়া থেকে আসতে গেলে খান্নানে মানে বর্ধমান মে মে মেন লাইনে লোকালে উঠে খান্নান স্টেশন থেকে নেবে অটো করে বা টোটো করে বলবেন সাই ভিলেজ যাব, আপনাদের নামিয়ে দেবে। আপনারা বর্ধমান হয়েও আসতে পারেন, এটা মেন লাইনে। তা এই ব্লগটা দেখার পর আমি চাইব যে এটা একটা করে অন্তত লাইক করুন, আর যত শেয়ার করবেন। পশ্চিমবঙ্গের আনাচে কানাচে অনেক বেড়াবার জায়গা আছে, ঘোরার জায়গা আছে, সেগুলো জানতে পারবে লোকে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় সাইনাথ, জয় সাই বাবা, জয় সাই বাবা, জয় সাই বাবা বলে আমি এখানে এটা শেষ করলাম।